জোরে বলেন কিসের জায়গা?
জোরে বলেন কিসের জায়গা?
পরীক্ষার জায়গা।
পরীক্ষার জায়গা।
এবার আমি এই আয়াতের উপরে সংক্ষিপ্ত দশটা মিনিট ব্যাখ্যা তাফসীর আপনাদেরকে শোনাতে চাই।
এবার আমি এই আয়াতের উপরে সংক্ষিপ্ত দশটা মিনিট ব্যাখ্যা তাফসীর আপনাদেরকে মনোযোগ আছে তো আপনাদের?
মনোযোগ আছে তো আপনাদের? আমি আপনাদেরকে জোর করে বসিয়ে শোনাবো না, কারণ যাদের কোরআন শোনার জন্য যদি আগ্রহ না থাকে তাকে কি জোর করে শোনানো যাবে?
আমি আপনাদেরকে জোর করে বসিয়ে শোনাবো না, কারণ যাদের কোরআন শোনার জন্য যদি আগ্রহ না থাকে তাকে কি জোর করে শোনানো যাবে?
আপনি যদি কাউকে জোর করে ঔষধ খাওয়ান, তাহলে এই ঔষধ খাওয়ার পরে এই ঔষধ যদি তার পেটে না সয়, রুচিতে যদি না লাগে, তাহলে এটা ক্ষতিও করতে পারে, ঠিক কি না বলে?
আপনি যদি কাউকে জোর করে ঔষধ খাওয়ান, তাহলে এই ঔষধ খাওয়ার পরে এই ঔষধ যদি তার পেটে না সয়, রুচিতে যদি না লাগে, তাহলে এটা ক্ষতিও করতে পারে, ঠিক কি না বলে?
কিন্তু আবার যদি জোর করে সঠিক সময় সঠিক ঔষধ খাওয়ান, তাহলে আবার অসুখও সারবে, ঠিক না?
কিন্তু আবার যদি জোর করে সঠিক সময় সঠিক ঔষধ খাওয়ান, তাহলে আবার অসুখও সারবে, ঠিক না?
প্রিয় ভাই, এবার আসুন এই আয়াতে কারিমা থেকে সংক্ষিপ্ত ছোট্ট একটু ব্যাখ্যা আপনাদেরকে শোনাই এবং বাস্তবতা, বর্তমান প্রেক্ষাপট আপনাদেরকে এই সূরার সাথে মিলাই দিব।
এবার আসুন এই আয়াতে কারিমা থেকে সংক্ষিপ্ত ছোট্ট একটু ব্যাখ্যা আপনাদেরকে শোনাই এবং বাস্তবতা, বর্তমান প্রেক্ষাপট আপনাদেরকে এই সূরার সাথে মিলাই দিব।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আমার সঙ্গে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার সঙ্গে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি মনে করেছ, মক্কার সাহাবীরা কি মনে করেছে, হে নবী তাদেরকে জানিয়ে দিন, তারা কি মনে করেছে ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না?
আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি মনে করেছ, মক্কার সাহাবীরা কি মনে করেছে, হে নবী তাদেরকে জানিয়ে দিন, তারা কি মনে করেছে ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না?
অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে।
অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে।
আমি রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করে নকল থেকে আসলগুলি আলাদা করব, মুনাফিক থেকে মুমিনকে আলাদা করে ফেলবো।
আমি রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করে নকল থেকে আসলগুলি আলাদা করব, মুনাফিক থেকে মুমিনকে আলাদা করে ফেলবো।
আর এই পরীক্ষাটা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে, মুমিনরা আলাদা হয়ে যাবে, মুনাফিকরা আলাদা হয়ে যাবে।
আর এই পরীক্ষাটা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে, মুমিনরা আলাদা হয়ে যাবে, মুনাফিকরা আলাদা হয়ে যাবে।
আসলে কোনটা সোনা আর কোনটা সিটি গোল্ড রব্বুল আলামিন পার্থক্য করে এক দলকে জান্নাতের জন্য বাছাই করবেন আর এক দলকে জাহান্নামের মধ্যে ফেলায় দিবে, ঠিক কি না?
আসলে কোনটা সোনা আর কোনটা সিটি গোল্ড রব্বুল আলামিন পার্থক্য করে এক দলকে জান্নাতের জন্য বাছাই করবেন আর এক দলকে জাহান্নামের মধ্যে ফেলায় দিবে, ঠিক কি না?
আল্লাহর নবী বলেছেন,
আল্লাহ নবী বলেছেন,
ইয়াতি আলান নাসি জামান আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার, রাওয়াহু তিরমিজি।
ইয়াতি আলান নাসি জামান আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার, রাওয়াহু তিরমিজি।
নবীজি বলেছেন, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, সেই জামানায় হাতের মধ্যে কয়লা নিয়ে থাকা যেমন কঠিন হবে, জ্বলন্ত কয়লা, আগুনের টুকরা হাতের মধ্যে মুষ্টির মধ্যে নিয়ে থাকা যেমন কঠিন হবে, অনুরূপভাবে ঈমান নিয়ে টিকে থাকা প্রত্যেকটা মমিনের জন্য কঠিন হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
নবীজি বলেছেন, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, সেই জামানায় হাতের মধ্যে কয়লা নিয়ে থাকা যেমন কঠিন হবে, জ্বলন্ত কয়লা আগুনের টুকরা হাতের মধ্যে মুষ্টির মধ্যে নিয়ে থাকা যেমন কঠিন হবে, অনুরূপভাবে ঈমান নিয়ে টিকে থাকা প্রত্যেকটা মুমিনের জন্য কঠিন হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আজ কঠিন কিনা?
আজ কঠিন কিনা?
আজ আজ কত মুসলমান ইমানের পরীক্ষায় ফেল করছি, আমরা মুসলমান পরিচয় দিচ্ছি অথচ সুদের সাথে জড়িত, আছে না নাই?
আজ আজ কত মুসলমান ইমানের পরীক্ষায় ফেল করছি, আমরা মুসলমান পরিচয় দিচ্ছি অথচ সুদের সাথে জড়িত, আছে না নাই?
একদল মুসলমান সুদের সাথে ব্যবসা করছে, একদল মুসলমান আবার বড় বড় পদ নিয়ে বসে আছে, ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে, জোরে কোন ঠিক কিনা?
একদল মুসলমান সুদের সাথে ব্যবসা করছে, একদল মুসলমান আবার বড় বড় পদ নিয়ে বসে আছে, ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে, জোরে কোন ঠিক কিনা?
আবার কতগুলো মুসলমান বসে আছে বড় বড় পদ নিয়ে মন্ত্রী মিনিস্টার হয়ে, আমাদের সরকার থেকে বাজেট আসে, রাস্তার টাকা, বিভিন্ন প্রণোদনার টাকা, বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন বাজেট আসে, বিভিন্ন রিলিফ আসে, বয়স্ক ভাতা আসে।
আবার কতগুলো মুসলমান বসে আছে বড় বড় পদ নিয়ে মন্ত্রী মিনিস্টার হয়ে আমাদের সরকার থেকে বাজেট আসে, রাস্তার টাকা, বিভিন্ন প্রণোদনার টাকা, বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন বাজেট আসে, বিভিন্ন রিলিফ আসে, বয়স্ক ভাতা আসে।
সেখান থেকে কলমের খোসায় কোটি কোটি টাকা মেরে দিয়ে রাস্তার ইট, রাস্তার সিমেন্ট, রাস্তার বালু, নদীর ব্রিজ, এমনকি রড পর্যন্ত তার পেটের মধ্যে খেয়ে হজম করে ফেলে, অথচ নিজেকে মুসলমান বলে দাবি করে।
সেখান থেকে কলমের খোসায় কোটি কোটি টাকা মেরে দিয়ে রাস্তার ইট, রাস্তার সিমেন্ট, রাস্তার বালু, নদীর ব্রিজ, এমনকি রড পর্যন্ত তার পেটের মধ্যে খেয়ে হজম করে ফেলে, অথচ নিজেকে মুসলমান বলে দাবি করে ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? ইমান রাখা বড় কঠিন হবে।
ইমান রাখা বড় কঠিন হবে।
আজকের সমাজে আপনি তাকিয়ে দেখুন, নবীজি বলছেন এমন একটা সময় আসবে ইমান নিয়ে থাকা কঠিন হবে, যেমন কঠিন হাতের মধ্যে জ্বলন্ত কয়লা নিয়ে থাকা।
আজকের সমাজে আপনি তাকিয়ে দেখুন, নবীজি বলছেন এমন একটা সময় আসবে ইমান নিয়ে থাকা কঠিন হবে যেমন কঠিন হাতের মধ্যে জ্বলন্ত কয়লা নিয়ে থাকা।
আজকে কত মুসলমান ইমানটাকে ধ্বংস করে ফেলতেছে নিজের থেকে নিজেই, জোরে কোন ঠিক কিনা?
আজকে কত মুসলমান ইমানটাকে ধ্বংস করে ফেলতেছে নিজের থেকে নিজেই, জোরে কোন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, নবীজি বলেন আদ-দুনিয়া উসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, রাওয়াহু মুসলিম।
আমার প্রিয় ভাইয়েরা, নবীজি বলেন আদ-দুনিয়া উসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, রাওয়াহু মুসলিম।
নবীজি বলেন দুনিয়াটা হলো জেলখানা।
নবীজি বলেন দুনিয়াটা হলো জেলখানা।
দুনিয়াটা কি?
দুনিয়াটা কি?
দুনিয়াটা হলো জেলখানা। মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা, আর কাফেরদের জন্য, বেঈমানদের জন্য দুনিয়াটা হলো বেহেশত।
দুনিয়াটা হলো জেলখানা। মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা, আর কাফেরদের জন্য, বেঈমানদের জন্য দুনিয়াটা হলো বেহেশত।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
এবার বলুন তো, দুনিয়ায় যারা আসে, একটু লক্ষ্য করুন,
এবার বলুন তো, দুনিয়ায় যারা আসে, একটু লক্ষ্য করুন,
আমার দিকে খেয়াল করুন, যারা জেলখানায় যায়, বলুন তো তারা কি আজীবন জেলখানায় থাকার চেষ্টা করে?
আমার দিকে খেয়াল করুন, যারা জেলখানায় যায় বলুন তো তারা কি আজীবন জেলখানায় থাকার চেষ্টা করে?
যারা জ্ঞানী, যাদের বিবেক আছে, পাগল নয়, নির্বোধ নয়, মূর্খ নয়, যার মধ্যে কোনো জ্ঞান শক্তি নেই, বোধ শক্তি নেই, এমন ব্যক্তি ছাড়া কেউ কি জেলখানায় থাকতে চাইবে?
যারা জ্ঞানী, যাদের বিবেক আছে, পাগল নয়, নির্বোধ নয়, মূর্খ নয়, যার মধ্যে কোনো জ্ঞান শক্তি নেই, বোধ শক্তি নেই, এমন ব্যক্তি ছাড়া কেউ কি জেলখানায় থাকতে চাইবে?
পাগলেও জেলখানায় থাকতে চাইবে না, ঠিক কিনা বলেন?
পাগলেও জেলখানায় থাকতে চাইবে না, ঠিক কিনা বলেন?
ওখানে খাওয়া কষ্ট, পড়া কষ্ট, টয়লেটে যাওয়া কষ্ট, শোয়া কষ্ট, ঘুমানো কষ্ট, আবার রিমান্ড আছে না নাই?
ওখানে খাওয়া কষ্ট, টয়লেটে যাওয়া কষ্ট, শোয়া কষ্ট, ঘুমানো কষ্ট, আবার রিমান্ড আছে না নাই?
দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফের বেঈমানদের জন্য দুনিয়াটা হলো বেহেশত।
দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফের বেঈমানদের জন্য দুনিয়াটা হলো বেহেশত।
এই দুনিয়ায় মুমিনদের জন্য জেলখানা।
এই দুনিয়ায় মুমিনদের জন্য জেলখানা।
এই জন্য প্রত্যেকটা মুমিনদের, প্রত্যেকটা মুমিন চায় এই দুনিয়ায় জেলখানায় সে থাকতে চায় না, এই দুনিয়া নামক জেলখানা থেকে সে তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যেতে চায়।
এই জন্য প্রত্যেকটা মুমিনদের, প্রত্যেকটা মুমিন চায় এই দুনিয়ায় জেলখানায় সে থাকতে চায় না, দুনিয়া নামক জেলখানা থেকে সে তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যেতে চায়।
এই দুনিয়াতে খুব সামান্য সময় কাটিয়ে দিয়ে এই দুনিয়াতে রব্বুল আলামিন যা হালাল করেছেন আর যা হারাম করেছেন হালাল গ্রহণ করে, হারাম থেকে বেঁচে থাকে, আল্লাহর দ্বীন ইসলাম পালন করে, ঈমান আনে, নামাজ রোজা হজ যাকাত সুন্দরভাবে পালন করে, দ্বীন ইসলাম মেনে চলে, বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করে, ঈমানের উপরে টিকে থাকে, আর জেলখানা থেকে বিদায় নিয়ে আল্লাহর জান্নাতে চলে যায়।
এই দুনিয়াতে খুব সামান্য সময় কাটিয়ে দিয়ে এই দুনিয়াতে রব্বুল আলামিন যা হালাল করেছেন আর যা হারাম করেছেন করে হারাম থেকে বেঁচে থাকে, আল্লাহ দ্বীন ইসলাম পালন করে, ঈমান আনে, নামাজ রোজা হজ যাকাত সুন্দরভাবে পালন করে, দ্বীন ইসলাম মেনে চলে, বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করে, ঈমানের উপরে টিকে থাকে, আর জেলখানা থেকে বিদায় নিয়ে আল্লাহর জান্নাতে চলে যায়।
কাফের মুশরিকদের কাছে, সুদের কাছে, ঘুষের কাছে ঈমান বিক্রি করে দেয় না।
কাফের মুশরিকদের কাছে, সুদের কাছে, ঘুষের কাছে ঈমান বিক্রি করে দেয় না, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন
আল্লাহু আকবার।
বিল। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, যারা দুনিয়াকে বিক্রি করে দিয়ে আল্লাহর কাছে চলে যেতে চায়, ইমানকে বাঁচিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়া বিক্রি করে দেয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর সান্নিধ্যে চলে যেতে চায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে মানুষের ভিতরে এক শ্রেণীর আছে যারা দুনিয়াকে বিক্রি করে দিয়ে আল্লাহর কাছে চলে যেতে চায়, ঈমানকে বাঁচিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়া বিক্রি করে দেয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর সান্নিধ্যে চলে যেতে চায়।
আর এইভাবে যারা দুনিয়াকে বিক্রি করে দিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যায় ঈমান নিয়ে, রব্বুল আলামিন বলেন এরা হলো নেককার বান্দা, এরা হলো মুমিন বান্দা।
আর এইভাবে যারা দুনিয়াকে বিক্রি করে দিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যায় ঈমান নিয়ে, রব্বুল আলামিন বলেন এরা হলো নেককার বান্দা, এরা হলো মুমিন বান্দা।
আর এদের জন্য রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আর এদের জন্য রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান এনেছে, এভাবে নেক কাজ করেছে, দুনিয়ার কাছে ঈমানকে বিক্রি করে দেয় নাই, বরং ঈমান নিয়ে আল্লাহর কাছে চলে গিয়েছে, নেক কাজ করে রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান এনেছে, এভাবে নেক কাজ করেছে, দুনিয়ার কাছে ঈমানকে বিক্রি করে দেয় নাই, বরং ঈমান নিয়ে আল্লাহর কাছে চলে গিয়েছে, নেক কাজ করে রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন।
আর ওই জান্নাতে যারা প্রবেশ করবে তারা আর কখনোই জান্নাত থেকে বের হবে না।
আর ওই জান্নাতে যারা প্রবেশ করবে তারা আর কখনোই জান্নাত থেকে বের হবে না।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যেই মুমিন জান্নাতে যাবে জান্নাত থেকে বের হবে না।
যেই মুমিন জান্নাতে যাবে জান্নাত থেকে বের হবে না।
আর যেই সব দুনিয়ায় কাফের মুশরিক যারা, মুনাফিক বেঈমান যারা, দুনিয়া পূজারী যারা, পেট পূজারী যারা, তারা এই দুনিয়ায় তারা এই দুনিয়াতে যারা এই দুনিয়ায় যারা পেট পূজারী, কাফের মুশরিক মুনাফিক বেঈমান, এই দুনিয়াকে যারা ভালোবাসে তারা দুনিয়া থেকে বের হতে চায় না, কারণ তাদের জন্য দুনিয়াটা বেহেশত আর মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা।
আর যেই সব দুনিয়ায় কাফের মুশরিক যারা, মুনাফিক বেঈমান যারা, দুনিয়া পূজারী যারা, পেট পূজারী যারা, তারা এই দুনিয়ায় তারা এই দুনিয়াতে যারা এই দুনিয়ায় যারা পেট পূজারী, কাফের মুশরিক মুনাফিক বেঈমান, এই দুনিয়াকে যারা ভালোবাসে তারা দুনিয়া থেকে বের হতে চায় না, কারণ তাদের জন্য দুনিয়াটা বেহেশত আর মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা।
মুমিনরা জান্নাতে গেলে শান্তি পায়, আর মুনাফিক বেঈমানেরা, কাফের মুশরিকরা, দুনিয়া পূজারীরা দুনিয়া পেয়ে শান্তি পায়।
মুমিনরা জান্নাতে গেলে শান্তি পায়, আর মুনাফিক বেঈমানেরা, কাফের মুশরিকরা, দুনিয়া পূজারীরা দুনিয়া পেয়ে শান্তি পায়।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
দেখবেন দুনিয়া পূজারী, মুনাফিক, দুনিয়া লোভী, পদলোভী, এরকম লোক যারা, তাদেরকে আপনি দেখতে পাবেন, এদেরকে কোরআন সুন্নাহ ভালো লাগবে না।
দেখবেন দুনিয়া পূজারী, মুনাফিক, দুনিয়া লোভী, পদলোভী, এরকম লোক যারা, তাদেরকে আপনি দেখতে পাবেন, তাদেরকে কোরআন সুন্নাহ ভালো লাগবে না।
এদেরকে যদি হাজার বছর হায়াত দেওয়া হয় ওরা বলবে আরো যদি হায়াত পেতাম।
এদেরকে যদি হাজার বছর হায়াত দেওয়া হয় ওরা বলবো আরো যদি হায়াত পেতাম।
আর মুমিনরা হায়াত চায় না আল্লাহর কাছে, মুমিনরা চায় নেক কাজ আর চায় পরকালে জান্নাত।
আর মুমিনরা হায়াত চায় না আল্লাহর কাছে, মুমিনরা চায় নেক কাজ আর চায় পরকালে জান্নাত।
আর মুনাফিক, লোভী, সুদখোর, ঘুষখোর, দুনিয়া পূজারী, পরের ধন সম্পদ আত্মসাৎকারী, পরের জমি দখলকারী, জবরদখলকারী, এরা চায় দুনিয়ায় যদি হাজার বছর হায়াত পেতাম তাহলে হাজার বছর ধরে মারিং কাটিং করে দুনিয়ায় টিকে থাকতাম।
আর মুনাফিক, লোভী, ঘুষখোর, দুনিয়া পূজারী, পরের ধন সম্পদ আত্মসাৎকারী, পরের জমি দখলকারী, জবরদখলকারী, এরা চায় দুনিয়ায় যদি হাজার বছর হায়াত পেতাম তাহলে হাজার বছর ধরে মারিং কাটিং করে দুনিয়ায় টিকে থাকতাম।
এটা হলো কার চিন্তা ভাবনা?
এটা হলো কার চিন্তা ভাবনা?
কাফেরদের চিন্তা ভাবনা। জোরে কোন ঠিক কিনা?
কাফেরদের চিন্তা ভাবনা। যদি কোন ঠিক কিনা?
এই জন্য আপনি তাকিয়ে দেখবেন দুনিয়ায়,
এই জন্য আপনি তাকিয়ে দেখবেন দুনিয়ায়,
এই দুনিয়া আপনি তাকিয়ে দেখুন, যখন এই রকমের দুনিয়া পূজারী স্বার্থলোভীরা যখন ক্ষমতা পায়, স্বার্থ পূজারীরা যখন দুনিয়ায় টিকে থাকে, যখন রাজত্ব পেয়ে যায়, তখন তাদের আচার আচরণ দেখলেই বুঝতে পারা যায়।
এই দুনিয়া আপনি তাকিয়ে দেখুন, যখন এই রকমের দুনিয়া পূজারী স্বার্থলোভীরা যখন ক্ষমতা পায়, স্বার্থ পূজারীরা যখন দুনিয়ায় টিকে থাকে, যখন রাজত্ব পেয়ে যায়, তখন তাদের আচার আচরণ দেখলেই বুঝতে পারা যায়।
সাধারণ নাগরিক থেকে শুরু করে উচ্চতম পর্যন্ত সে যাই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লাতান ওয়া কাযালিকা ইয়াফআলুন।
সাধারণ নাগরিক থেকে শুরু করে উচ্চতম পর্যন্ত সে যাই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া পূজারী স্বার্থলোভী, এরা হয় অহংকারী, এরা হয় দেমাগি, এরা হয় স্বার্থলোভী, এরা মানুষকে পরোয়া করে না, নিজের মন চাই জিন্দেগি গঠন করে, নিজের জন্য যা ভালো মনে করে তাই তারা মানুষের উপরে চাপিয়ে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া পূজারী স্বার্থলোভী, এরা হয় অহংকারী, এরা হয় দেমাগি, এরা হয় স্বার্থলোভী, এরা মানুষকে পরোয়া করে না, নিজের মন চাই জিন্দেগি গঠন করে, নিজের জন্য যা ভালো মনে করে তাই তারা মানুষের উপরে চাপিয়ে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা নামালের রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সুন্দর করে, এই ধরনের জালেম স্বৈরাচার, এই ধরনের মুনাফিক দুনিয়া লোভী যদি ক্ষমতায় টিকে থাকে, এরা যদি ক্ষমতা পায়, এরা যদি কোনো দেশের রাজত্ব পেয়ে যায়, কোথাও যদি ক্ষমতা পেয়ে যায়, এরা চার রকমের কাজ করে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা নামালের রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সুন্দর করে, এই ধরনের জালেম স্বৈরাচার, এই ধরনের মুনাফিক দুনিয়া যদি ক্ষমতায় টিকে থাকে, এরা যদি ক্ষমতা পায়, এরা যদি কোনো দেশের রাজত্ব পেয়ে যায়, কোথাও যদি ক্ষমতা পেয়ে যায়, এরা চার রকমের কাজ করে।
জোরে বলেন কয় রকমের কাজ করে?
জোরে বলেন কয় রকমের কাজ করে?
চার রকমের কাজ করে।
চার রকমের কাজ করে।
ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, তারা দেশের মধ্যে সর্বপ্রথম ত্রাস সৃষ্টি করে, ভয় সৃষ্টি করে, মানুষের মধ্যে আগে ভয়ের সৃষ্টি করে।
ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, তারা দেশের মধ্যে সর্বপ্রথম ত্রাস সৃষ্টি করে, ভয় সৃষ্টি করে, মানুষের মধ্যে আগে ভয়ের সৃষ্টি করে।
দুই নম্বর, দেশের মধ্যে তারা সম্মানিত লোক যারা আছে তাদেরকে অপমানিত করে, আর অপমানিত লাঞ্ছিত লোকগুলি যারা নির্দয় নিষ্ঠুর, এদেরকে বড় বড় উচ্চ আসন দেয়, সম্মানের পদগুলি তাদেরকে দিয়ে দেয়।
দুই নম্বর, দেশের মধ্যে তারা সম্মানিত লোক যারা আছে তাদেরকে অপমানিত করে, আর অপমানিত লাঞ্ছিত লোকগুলি যারা নির্দয় নিষ্ঠুর, এদেরকে বড় বড় উচ্চ আসন দেয়, সম্মানের পদগুলি তাদেরকে দিয়ে দেয়।
আর ইসলামের যত নাম নিশানা রয়েছে একটার পরে একটা মুছে ফেলে দেওয়ার চেষ্টা করে, ষড়যন্ত্র করে একটার পর একটা মুছে ফেলে দেয়।
আর ইসলামের যত নাম নিশানা রয়েছে একটার পরে একটা মুছে ফেলে দেওয়ার চেষ্টা করে, ষড়যন্ত্র করে একটার পর একটা মুছে ফেলে দেয়।
আজকে আপনি তাকায় দেখুন তো, এই চারটা কাজ মুসলমানদের মাঝে কেউ করতেছে কি করতেছে না?
আজকে আপনি তাকায় দেখুন তো, এই চারটা কাজ মুসলমানদের মাঝে কেউ করতেছে কি করতেছে না?
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহর পর আস্থা বিশ্বাস মানতে চায় না, সংবিধানে বিসমিল্লাহ পছন্দ হয় না, ইসলাম পছন্দ হয় না, মুসলমান মুসলিম শব্দ পছন্দ হয় না, এমন যারা করে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন এই সব আচরণগুলি জালেমদের মধ্যে পাওয়া যাবে।
আল্লাহর পর আস্থা বিশ্বাস মানতে চায় না, সংবিধানে বিসমিল্লাহ পছন্দ হয় না, ইসলাম পছন্দ হয় না, মুসলমান মুসলিম শব্দ পছন্দ হয় না, এমন যারা করে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন এই সব আচরণগুলি জালেমদের মধ্যে পাওয়া যাবে।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনি আয়াতের দিকে বিশ্লেষণ করে বলুন তো, গোটা বিশ্বের মাঝে এখন আলেম বেশি না জালেম বেশি?
আপনি আয়াতের দিকে বিশ্লেষণ করে বলুন তো, গোটা বিশ্বের মাঝে এখন আলেম বেশি না জালেম বেশি?
জালেম বেশি, ঠিক কিনা বলেন?
জালেম বেশি, ঠিক কিনা বলেন?
গোটা বিশ্বে অত্যাচার হচ্ছে, জোরে কোন ঠিক কিনা?
গোটা বিশ্বে অত্যাচার হচ্ছে, জোরে কোন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করে শেষ করে দিচ্ছি, শুনুন।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করে শেষ করে দিচ্ছি, শুনুন।
একটা হাদিস এসেছে, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন, আলা ইন্না রিহাল ইসলামি দাইরাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসু দার।
একটা হাদিস এসেছে, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন, আলা ইন্না রিহাল ইসলামি দাইরাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসু দার।
নবীজি বলেন, এমন একটা সময় আসবে, তোমরা জেনে রাখো, সাবধান হয়ে যাও, ইসলাম হলো ঘূর্ণা ইমান।
নবীজি বলেন, এমন একটা সময় আসবে, তোমরা জেনে রাখো, সাবধান হয়ে যাও, ইসলাম হলো ঘূর্ণা ঈমান।
ইসলাম কি?
ইসলাম কি?
ইসলাম হলো ঘূর্ণা ইমান।
ইসলাম হলো ঘূর্ণা ঈমান।
তোমরা ইসলামের সাথে ঘুরতে থাকো।
তোমরা ইসলামের সাথে ঘুরতে থাকো।
ফাদুরু মাআল কিতাবি হাইসু দার, এমনকি আল্লাহর কিতাবটাও ঘূর্ণা ইমান, তোমরা কিতাবের সাথে ঘুরতে থাকো।
ফাদুরু মাআল কিতাবি হাইসু দার, এমনকি আল্লাহর কিতাবটাও ঘূর্ণা ঈমান, তোমরা কিতাবের সাথে ঘুরতে থাকো।
আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান।
আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান।
নবীজি বলেন, এমন একটা সময় আসবে, সাবধান হয়ে যাও, আল্লাহর কোরআন বিচ্ছিন্ন হয়ে যাবে আর শাসন ক্ষমতা বিচ্ছিন্ন হয়ে যাবে।
নবীজি বলেন, এমন একটা সময় আসবে, সাবধান হয়ে যাও, আল্লাহর কোরআন বিচ্ছিন্ন হয়ে যাবে আর শাসন ক্ষমতা বিচ্ছিন্ন হয়ে যাবে।
সেই সময় তোমরা কখনোই শাসন ক্ষমতার দিকে ঝুঁকে পড়ো না, জালেম বাদশার দিকে ঝুঁকে পড়ো না, ওই সব দুনিয়া পূজারী স্বার্থলোভী মুনাফিকদের প্রতি ঝুঁকে পড়ো না।
সেই সময় তোমরা কখনোই শাসন ক্ষমতার দিকে ঝুঁকে পড়ো না, জালেম বাদশার দিকে ঝুঁকে পড়ো না, ওই সব দুনিয়া পূজারী স্বার্থলোভী মুনাফিকদের প্রতি ঝুঁকে পড়ো না।
তোমরা অবশ্যই কোরআনের সাথে ঘূর্ণায়মান হতে থাকবে, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না।
তোমরা অবশ্যই কোরআনের সাথে ঘূর্ণায়মান হতে থাকবে, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না।
সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর করে আল্লাহ পাক জানায় দিচ্ছেন আপনাকে, বাস্তবতার সাথে মিলিয়ে নেন, বাস্তবতার সাথে মিলিয়ে নেন।
সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর করে আল্লাহ পাক জানায় দিচ্ছেন আপনাকে, বাস্তবতার সাথে মিলিয়ে নেন, বাস্তবতার সাথে মিলিয়ে নেন।
হাসি গল্প তামাশা শোনার অভ্যাস এলাকার মানুষ, সেটা বুঝতে পেরেছি আমি।
হাসি গল্প তামাশা শোনার অভ্যাস এলাকার মানুষ, সেটা বুঝতে পেরেছি আমি।
এক কোটি টাকাতে বক্তা ভাড়া করে আনবেন, এই কথাগুলি শোনায় কিনা আমাকে জানাবেন।
এক কোটি টাকাতে বক্তা ভাড়া করে আনবেন, এই কথাগুলি শোনায় কিনা আমাকে জানাবেন।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বলতেছেন এমন একটা সময় আসবে কোরআন বিচ্ছিন্ন হয়ে যাবে, রাজত্ব বিচ্ছিন্ন হয়ে যাবে,
প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী বলতেছেন এমন একটা সময় আসবে কোরআন বিচ্ছিন্ন হয়ে যাবে, রাজত্ব বিচ্ছিন্ন হয়ে যাবে,
রাজত্ব বিচ্ছিন্ন হয়ে যাবে, কোরআন বিচ্ছিন্ন হয়ে যাবে, ইসলাম বিচ্ছিন্ন হয়ে যাবে।
রাজত্ব বিচ্ছিন্ন হয়ে যাবে, কোরআন বিচ্ছিন্ন হয়ে যাবে, ইসলাম বিচ্ছিন্ন হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, খবরদার, সেই সময়ে তোমরা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না, ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, খবরদার, সেই সময় তোমরা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না, ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না।
শাসন ক্ষমতা শাসকরা যে পথে যায় যাক, তোমরা সেই পথে যেতে পারবে না।
শাসন ক্ষমতা শাসকরা যে পথে যায় যাক, সেই পথে যেতে পারবে না।
তোমরা থাকবে কার সাথে?
তোমরা থাকবে কার সাথে?
বলেন না কার সাথে থাকবেন?
বলেন না কার সাথে থাকবেন?
আপনারা কার সাথে থাকবেন?
আপনারা কার সাথে থাকবেন?
জালেমদের সাথে, মুনাফিকদের সাথে, মুনাফাখুরদের সাথে, না ইসলামের সাথে?
জালেমদের সাথে, মুনাফিকদের সাথে, মুনাফাখোরদের সাথে না ইসলামের সাথে?
কোরআনের সাথে থাকবেন নাকি বাম রামদের তৈরি করা সংবিধানের সাথে থাকবেন?
কোরআনের সাথে থাকবেন নাকি বাম রামদের তৈরি করা সংবিধানের সাথে থাকবেন?
আল্লাহর নবী এই কথা বললেন।
আল্লাহ নবী এই কথা বললেন।
শুধু তাই না, আর একটু শোনেন, নবীজি বললেন, আলা ইন্নাহু সায়াকুনু মারাউকুম ইয়াকদুনা লাকুম, তোমাদের মাঝে এমন নেতা আসবে যেই নেতা তোমাদের বিচার ফয়সালা করবে।
শুধু তাই না, আর একটু শোনেন, নবীজি বললেন, আলা ইন্নাহু সায়াকুনু উমারাউকুম ইয়াকদুনা লাকুম, তোমাদের মাঝে এমন নেতা আসবে যেই নেতা তোমাদের বিচার ফয়সালা করবে।
তোমরা যদি ওই নেতার আনুগত্য করো, ওই নেতার বিচার ফয়সালা যদি মেনে নাও, তাহলে তোমাদেরকে ওই নেতারা পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে।
তোমরা যদি ওই নেতার আনুগত্য করো, ওই নেতার বিচার ফয়সালা যদি মেনে নাও, তাহলে তোমাদেরকে ওই নেতারা পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে।
আর যদি তোমরা ওয়াইনা আসাইতুমুহুম, আর নেতার যদি আনুগত্য না করো, তোমাদের ওই সব দলের যদি আনুগত্য না করো, দলে যদি না থাকো, দলের কর্মী না হও, যেই দলটা ইসলাম চায় না, যেই দল কোরআন চায় না, যেই দল কোরআনের শাসন ব্যবস্থা চায় না, নবীর সুন্নাহ প্রতিষ্ঠা করতে চায় না, যেই দল নামাজকে কায়েম করতে চায় না, যেই দল যাকাতকে প্রতিষ্ঠা করতে চায় না, যেই দল ইসলাম পালনের জন্য পরিবেশ করতে চায় না, এমন ব্যক্তিদের সাথে তোমরা যদি থাকো আর তাদের যদি অনুসরণ করো, তাহলে ওরা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে পথভ্রষ্ট করে।
আর যদি তোমরা ওয়াইনা আসাইতুমুহুম, আর নেতার যদি আনুগত্য না করো, তোমাদের ওই সব দলের যদি আনুগত্য না করো, দলে যদি না থাকো, দলের কর্মী না হও, যেই দলটা ইসলাম চায় না, যেই দল কোরআন চায় না, যেই দল কোরআনের শাসন ব্যবস্থা চায় না, নবীর সুন্নাহ প্রতিষ্ঠা করতে চায় না, যেই দল নামাজকে কায়েম করতে চায় না, যেই দল যাকাতকে প্রতিষ্ঠা করতে চায় না, যেই দল ইসলাম পালনের জন্য পরিবেশ করতে চায় না, এমন ব্যক্তিদের সাথে তোমরা যদি থাকো আর তাদের যদি অনুসরণ করো, তাহলে ওরা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে পথভ্রষ্ট করে।
আর যদি তোমরা তাদের অনুসরণ না করো, তাহলে ওরা তোমাদেরকে হত্যা করে ফেলবে।
আর যদি তোমরা তাদের অনুসরণ না করো, তাহলে ওরা তোমাদেরকে হত্যা করে ফেলবে।
ওয়াইনা আসাইতুমুহুম ওয়াইনা আসাইতুমুহুম কাতালুকুম।
ওয়াইনা আসাইতুমুহুম ওয়াইনা আসাইতুমুহুম কাতালুকুম।
নবীজি বললেন, তোমরা যদি ওই নেতাদের আনুগত্য না করো, তাদের বিরোধিতা করো, যদি আপনি বলেন ও নেতা আপনাকে আমরা নেতা বলে মানি ঠিকই, কিন্তু আপনি তো আমাদের ভোট পেয়ে আমাদের রিলিফের চাল মেরে দিয়েছেন, প্রণোদনার টাকা মেরে দিয়েছেন, রাস্তার চামড়া তুলে ফেলে খেয়ে ফেলেছেন, আমাদেরকে অত্যাচার করতেছেন, বিভিন্নভাবে মানুষের ইমানকে নষ্ট করে ফেলতেছেন।
নবীজি বললেন, তোমরা যদি ওই নেতাদের আনুগত্য না করো, তাদের বিরোধিতা করো, যদি আপনি বলেন ও নেতা আপনাকে আমরা নেতা বলে মানি ঠিকই, কিন্তু আপনি তো আমাদের ভোট পেয়ে আমাদের রিলিফের চাল মেরে দিয়েছেন, প্রণোদনার টাকা মেরে দিয়েছেন, রাস্তার চামড়া তুলে ফেলে খেয়ে ফেলেছেন, আমাদেরকে অত্যাচার করতেছেন, বিভিন্নভাবে মানুষের ইমানকে নষ্ট করে ফেলতেছেন।
এইসব কথা বলার পরে যদি তারা আচরণ উগ্র হয়ে যায়, এই সত্য দিনের কথাগুলি কেউ যদি মানতে না পারে, আপনার যদি বিরুদ্ধে চলে যায়, নবীজি বললেন ওরা এমন স্বৈরাচার হবে, এমন জালেম হবে, এমন নির্দয় নিষ্ঠুর হবে, তোমরা তাদের আনুগত্য না করার কারণে, ওদের কথা না শোনার কারণে, ওদের দল না করার কারণে ওরা তোমাদেরকে একের পর এক তাদের বিরুদ্ধে যাওয়ার কারণে আর হক কথা তাদেরকে বলে দেওয়ার কারণে ওরা তোমাদেরকে দুনিয়া থেকে হত্যা করে বিদায় করে দেবে।
এইসব কথা বলার পরে যদি তারা আচরণ উগ্র হয়ে যায়, এই সত্য দিনের কথাগুলি কেউ যদি মানতে না পারে, আপনার যদি বিরুদ্ধে চলে যায়, নবীজি বললেন ওরা এমন স্বৈরাচার হবে, এমন জালেম হবে, এমন নির্দয় নিষ্ঠুর হবে, তোমরা তাদের আনুগত্য না করার কারণে, ওদের কথা না শোনার কারণে, ওদের দল না করার কারণে ওরা তোমাদেরকে একের পর এক তাদের বিরুদ্ধে যাওয়ার কারণে আর হক কথা তাদেরকে বলে দেওয়ার কারণে ওরা তোমাদেরকে দুনিয়া থেকে হত্যা করে বিদায় করে দেবে।
কথা বুঝে আসে?
কথা বুঝে আসে?
বুঝে আসে কথা? এটা কার কথা?
বুঝে আসে কথা? এটা কার কথা?
আমার কথা না রসুলের কথা?
আমার কথা না রসুলের কথা?
এরপরে নবীজির কাছে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন,
এরপরে নবীজির কাছে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন,
কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওই সময় যখন চলে আসবে তখন আমরা কি করব, আমাদের করণীয় কি?
কাইফা নাসনাউ ইয়া হে আল্লাহর রাসূল, ওই সময় যখন চলে আসবে তখন আমরা কি করব, আমাদের করণীয় কি?
নবীজি তাকে করণীয় শিক্ষা দিলেন।
নবীজি তাকে করণীয় শিক্ষা দিলেন।
নবীজি বললেন, কামা সানা সাহাবু ঈসা নুশিরু বিল মিনশার।
নবীজি বললেন, কামা সানাআ সাহাবু ঈসা নুশিরু বিল মিনশার।
নবীজি তাকে শিক্ষা দিয়ে বললেন, ও আমার সাহাবী, কান খুলে শুনে রাখো, ওই সময়টা যদি দেখো নেতাদের আনুগত্য করতে গেলে, সরকারের আনুগত্য করতে গেলে ঈমান চলে যাবে, ইসলাম থেকে বের হয়ে যেতে হবে।
নবীজি তাকে শিক্ষা দিয়ে বললেন, ও আমার সাহাবী, কান খুলে শুনে রাখো, ওই সময়টা যদি দেখো নেতাদের আনুগত্য করতে গেলে, সরকারের আনুগত্য করতে গেলে ঈমান চলে যাবে, ইসলাম থেকে বের হয়ে যেতে হবে।
কোরআন সুন্নাহ মানা যাবে না, বরং তারা কোরআন সুন্নাহর উল্টা কাজ করতে থাকবে, সুদের আইন পাশ করবে, ঘুষ পাশ করবে, মদের লাইসেন্স দিয়ে দিবে, জেনার লাইসেন্স দিয়ে দেবে।
কোরআন সুন্নাহ মানা যাবে না, বরং তারা কোরআন সুন্নাহর উল্টা কাজ করতে থাকবে, সুদের আইন পাশ করবে, ঘুষ পাশ করবে, মদের লাইসেন্স দিয়ে দিবে, জেনার লাইসেন্স দিয়ে দেবে।
এইভাবে তারা গোটা দেশটাকে মদ দিয়ে, জেনা দিয়ে, নেশা দিয়ে, অন্যায় আকাম কুকাম দিয়ে, ইসলাম বিরোধী আইন কানুন দিয়ে, কৃষ্টি কালচার দিয়ে সমাজের মুসলমানদেরকে বিভ্রান্ত করে ফেলবে।
এইভাবে তারা গোটা দেশটাকে মদ দিয়ে, জেনা দিয়ে, নেশা দিয়ে, অন্যায় আকাম কুকাম দিয়ে, ইসলাম বিরোধী আইন কানুন দিয়ে, কৃষ্টি কালচার দিয়ে সমাজের মুসলমানদেরকে বিভ্রান্ত করে ফেলবে।
এমন সমাজ যদি তোমরা দেখো, খবরদার, তোমরা তাদের পথ অনুসরণ করবা না।
এমন সমাজ যদি তোমরা দেখো, খবরদার, তোমরা তাদের পথ অনুসরণ করবা না, তখন তোমরা তাদের পথ অনুসরণ করো যেমন করে ঈসা আলাইহিস সালামের সাথে সঙ্গীরা ঈমান আনার অপরাধে ঈমান আনার অপরাধে ঈসার উম্মতদেরকে কাফের মুশরিকেরা মাথায় লোহার করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলেছে, কিন্তু তারা ঈমান ছেড়ে দেয় নাই।
তখন তোমরা তাদের পথ অনুসরণ করো যেমন করে ঈসা আলাইহিস সালামের সাথে সঙ্গীরা ঈমান আনার অপরাধে ঈমান আনার অপরাধে ঈসার উম্মতদেরকে কাফের মুশরিকেরা মাথায় লোহার করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলেছে, কিন্তু তারা ঈমান ছেড়ে দেয় নাই। ও আমার উম্মতেরা, আমার সাহাবীরা শোনো, সেই সময় যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমাদেরকেও কাফের মুশরিকরা যদি ফাঁসিতেও ঝোলায় দেয়, তোমাদেরকে যদি চিরে দুই টুকরাও করে ফেলে, তোমাদেরকে যদি জুলুম অত্যাচার করে, ঘর বাড়ি ছাড়া করে, চাকরিচ্যুত করে, ব্যবসা বাণিজ্য তোমাদের কাছ থেকে ছিনায় নেয়, জীবনটাও যদি ছিনায় নেয়, এমনকি তোমাদেরকে যদি হত্যাও করে ফেলে, তোমরা নিহত হয়ে যাবা, কিন্তু খবরদার ঈমান তাদের কাছে বিক্রি করে দিয়ে তাদের দলে যেতে পারবা না।
ও আমার উম্মতেরা, আমার সাহাবীরা শোনো, সেই সময় যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমাদেরকেও কাফের মুশরিকরা যদি ফাঁসিতেও ঝোলায় দেয়, তোমাদেরকে যদি চিরে দুই টুকরাও করে ফেলে, তোমাদেরকে যদি জুলুম অত্যাচার করে, ঘর বাড়ি ছাড়া করে, চাকরিচ্যুত করে, ব্যবসা বাণিজ্য তোমাদের কাছ থেকে ছিনায় নেয়, জীবনটাও যদি ছিনায় নেয়, এমনকি তোমাদেরকে যদি হত্যাও করে ফেলে, তোমরা নিহত হয়ে যাবা, কিন্তু খবরদার ঈমান তাদের কাছে বিক্রি করে দিয়ে তাদের দলে যেতে পারবা না।
কথা কার?
কথা কার?
ঈমান এত সহজ নাকি?
ঈমান এত সহজ নাকি?
মসজিদে গিয়ে নামাজ পড়বেন আর বাইরে এসে পরের আইল ঠেলবেন,
মসজিদে গিয়ে নামাজ পড়বেন আর বাইরে এসে পরের আইল ঠেলবেন,
মসজিদে গিয়ে নামাজ পড়বেন আবার বাইরে এসে কাফের মুশরিকদের পতাকা নিয়ে লাফাবেন, ঈমান থাকবে?
মসজিদে গিয়ে নামাজ পড়বেন আবার বাইরে এসে কাফের মুশরিকদের পতাকা নিয়ে লাফাবেন, ঈমান থাকবে?
এই ঈমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে নাকি?
ঈমান জান্নাতে যাওয়া যাবে নাকি?
জান্নাতে যাওয়া যাবে না, এত সহজ না ঈমান।
এত সহজ না ঈমান।
আল্লাহ নবী বললেন,
আল্লাহ নবী বললেন,
মাউতুন ফি তাআতিল্লাহি খায়রুম মিন হায়াতি ফি মাসিয়াতিল্লাহ।
মাউতুন ফি তাআতিল্লাহি খায়রুম মিন হায়াতি ফি মাসিয়াতিল্লাহ।
নবীজি বললেন, ওই সব উম্মতেরা আল্লাহর আনুগত্যের উপরে মৃত্যুবরণ করা দুনিয়ার জীবনে বেঁচে থাকার চাইতে উত্তম মনে করতেন।
নবীজি বললেন, ওই সব উম্মতেরা আল্লাহর আনুগত্যের উপরে মৃত্যুবরণ করা দুনিয়ার জীবনে বেঁচে থাকার চাইতে উত্তম মনে করতেন।
আল্লাহর আনুগত্যের উপরে মৃত্যুবরণ করা উত্তম মনে করতেন কাফেরদের আনুগত্য করে দুনিয়ায় বেঁচে থাকার চাইতে।
আল্লাহর আনুগত্যের উপরে মৃত্যুবরণ করা উত্তম মনে করতেন কাফেরদের আনুগত্য করে দুনিয়ায় বেঁচে থাকার চাইতে।
আর এখন বর্তমানে আপনি গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, কেউ জীবন বাঁচানোর জন্য, কেউ সম্পদ বাঁচানোর জন্য, কেউ চাকরি বাঁচানোর জন্য, কেউ একটা পদের জন্য, কেউ একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য, কেউ একটা নমিনেশন পাওয়ার জন্য, শুধুমাত্র তেলবাজি করে করে ইমান বিক্রি করে দিচ্ছে আর দুনিয়ার জীবনটাকে লুফে নিচ্ছে।
আর এখন বর্তমানে আপনি গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, কেউ জীবন বাঁচানোর জন্য, কেউ সম্পদ বাঁচানোর জন্য, কেউ চাকরি বাঁচানোর জন্য, কেউ একটা পদের জন্য, কেউ একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য, কেউ একটা নমিনেশন পাওয়ার জন্য, শুধুমাত্র তেলবাজি করে করে ইমান বিক্রি করে দিচ্ছে আর দুনিয়ার জীবনটাকে লুফে নিচ্ছে।
কিন্তু আপনি এই সময়ও তাকিয়ে দেখুন, একদল মর্দে মুজাহিদ, একদল মুমিন বান্দা রয়েছে যারা জীবন দিয়ে দিচ্ছে কিন্তু ইমান বিক্রি করে দেয় নাই।
কিন্তু আপনি এই সময়ও তাকিয়ে দেখুন, একদল মর্দে মুজাহিদ, একদল মুমিন বান্দা রয়েছে যারা জীবন দিয়ে দিচ্ছে কিন্তু ইমান বিক্রি করে দেয় নাই।
এই অপরাধে তারা বাড়িঘর হারিয়েছে, জায়গা জমি হারিয়েছে, চাকরিচ্যুত হয়েছে, কঠিন জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
এই অপরাধে তারা বাড়িঘর হারিয়েছে, জায়গা জমি হারিয়েছে, চাকরিচ্যুত হয়েছে, কঠিন জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
রব্বুল আলামিন বলছেন, জান্নাত এদের জন্যই অপেক্ষা করছে।
রব্বুল আলামিন বলছেন, জান্নাত এদের জন্য অপেক্ষা করছে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন পরীক্ষা অবশ্যই হবে।
রব্বুল আলামিন বলেন পরীক্ষা অবশ্যই হবে।
আল্লাহ পাক বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সূরা আল বাকারা কোরআনে কারীমের দুই নম্বর পারা দুই নম্বর সূরা উনিশ নম্বর রুকুর একশত পঞ্চান্ন নম্বর আয়াত রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে আমি তোমাদেরকে কি কি বিষয়ে পরীক্ষা করব।
সূরা আল বাকারা কোরআন কারীমের দুই নম্বর পারা দুই নম্বর সূরা উনিশ নম্বর রুকু একশত পঞ্চান্ন নম্বর আয়াত রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে আমি তোমাদেরকে কি কি বিষয় পরীক্ষা করব।
আল্লাহ পাক বলছেন আমি অবশ্যই তোমাদেরকে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, জান মালের ক্ষতি দিয়ে, ফসল ফলাদির ক্ষতি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক বলছেন আমি অবশ্যই তোমাদেরকে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, জান মালের ক্ষতি দিয়ে, ফসল ফলাদির ক্ষতি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
এইসব পরীক্ষার পরেও যারা ধৈর্য ধারণ করবে ঈমান হারা হবে না।
এইসব পরীক্ষার পরেও যারা ধৈর্য ধারণ করবে ঈমান হারা হবে না।
ও নবী আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ শোনায় দেন।
ও নবী আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ শোনায় দেন।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আজকে আপনি ইসলামের পক্ষে কথা বলবেন, আপনি বলুন কোরআনের শাসন ব্যবস্থা চাই, কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে হবে।
আজকে আপনি ইসলামের পক্ষে কথা বলবেন, আপনি বলুন কোরআনের শাসন ব্যবস্থা চাই, কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে হবে।
আমরা যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নামাজটা সামাজিকভাবে কায়েম করতে হবে, রাষ্ট্রীয়ভাবে কায়েম করুন, যাতে করে একটাও মুসলমানের বাচ্চা নামাজ ছাড়া থাকতে না পারে।
আমরা যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নামাজটা সামাজিকভাবে কায়েম করতে হবে, রাষ্ট্রীয়ভাবে কায়েম করুন, যাতে করে একটাও মুসলমানের বাচ্চা নামাজ ছাড়া থাকতে না পারে, প্রত্যেকটি মুসলিম নরনারী যেন পর্দার মধ্যে থাকতে পারে, পর্দা করা বাধ্যতামূলক করতে হবে।
প্রত্যেকটি মুসলিম নরনারী যেন পর্দার মধ্যে থাকতে পারে, পর্দা করা বাধ্যতামূলক করতে হবে। কেউ যদি অন্যায়ভাবে চুরি করে, অভাবে নয় স্বভাবে কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দিতে হবে।
কেউ যদি অন্যায়ভাবে চুরি করে, অভাবে নয় স্বভাবে কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দিতে হবে।
কেউ যদি জেনা ব্যভিচার করে তাহলে তাকে বিবাহিত হলে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে হত্যা করে ফেলতে হবে।
কেউ যদি জেনা ব্যভিচার করে তাহলে তাকে বিবাহিত হলে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে হত্যা করে ফেলতে হবে।
আর অবিবাহিত হলে পরে একশো বেত্রাঘাত করতে হবে।
আর অবিবাহিত হলে পরে একশো বেত্রাঘাত করতে হবে।
ডাকাতি করলে, দেশের বিরুদ্ধে কাজ করলে, ষড়যন্ত্র করলে, ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করলে তাকে বিপরীত দিক থেকে তাকে ছুরিতে চড়াই দিতে হবে।
ডাকাতি করলে, দেশের বিরুদ্ধে কাজ করলে, ষড়যন্ত্র করলে, ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করলে তাকে বিপরীত দিক থেকে তাকে ছুরিতে চড়াই দিতে হবে।
এই আইনগুলি পাশ করার কথা যদি আপনি বলেন, বলুন তো আজকে নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলমান কিংবা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, আমাদের দেশে কি কোরআন দিয়ে চোরের হাত কাটার বিচার আছে?
এই আইনগুলি পাশ করার কথা যদি আপনি বলেন, বলুন তো আজকে নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলমান কিংবা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, আমাদের দেশে কি কোরআন দিয়ে চোরের হাত কাটার বিচার আছে?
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 নামাজ কায়েম আছে সমাজে?
নামাজ কায়েম আছে সমাজে?
জেনা করলে পরে কোরআন দিয়ে বিচার করা লাগবে, পাথর মেরে সঙ্গে সার করে দিতে হবে, এই বিচারটা আছে নাকি?
জেনা করলে পরে কোরআন দিয়ে বিচার করা লাগবে, পাথর মেরে সঙ্গে সার করে দিতে হবে, এই বিচারটা আছে নাকি?
অবিবাহিত হলে পরে একশো বেত্রাঘাত করা লাগবে, আছে নাকি?
অবিবাহিত হলে পরে একশো বেত্রাঘাত করা লাগবে, আছে নাকি?
কেউ যদি মদ খায়, নেশা করে, ধরতে পারলে মন্ত্রীর ছেলে হোক আর যদি সাধারণ ছেলে হোক, ধরতে পারলে আশিটা বেত্রাঘাত করা লাগবে।
কেউ যদি মদ খায় নেশা করে, ধরতে পারলে মন্ত্রীর ছেলে হোক আর যদি সাধারণ ছেলে হোক, ধরতে পারলে আশিটা বেত্রাঘাত করা লাগবে।
বলুন তো কত মদ খোর নেশা করছে না কর বাংলাদেশে ঘটতেছে, বিচার আছে নাকি?
বলুন তো কত মদ খোর নেশা করছে না করো বাংলাদেশে ঘটতেছে, বিচার আছে নাকি?
এই সব বিচারের কথা যদি আপনি বলেন, আমরা দলের পরিবর্তন চাই না, যারা ক্ষমতায় আছে তারাই থাকুক, তারাই দেশ পরিচালনা করুক, কিন্তু কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার জন্য উদ্যোগ গ্রহণ করুক।
এই সব বিচারের কথা যদি আপনি বলেন, আমরা দলের পরিবর্তন চাই না, যারা ক্ষমতায় আছে তারাই থাকুক, তারাই দেশ পরিচালনা করুক, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার জন্য উদ্যোগ গ্রহণ করুক, আমরা তাদের পক্ষে কথা বলবো।
আমরা তাদের পক্ষে কথা বলবো, কিন্তু আমাদের কথাকে ডিনাই করে যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে, আমাদের উপরে মিথ্যা মামলা হামলা দিবে, আমাদের মুখকে টেপ লাগায় দিয়ে আমাদের মুখকে বোবা করে দেওয়ার চেষ্টা করবে।
কিন্তু আমাদের কথাকে ডিনাই করে যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে, আমাদের উপরে মিথ্যা মামলা হামলা দিবে, আমাদের মুখকে টেপ লাগায় দিয়ে আমাদের মুখকে বোবা করে দেওয়ার চেষ্টা করবে।
আমি আপনাদেরকে বলে রাখতেছি, কসব পাড়ে এই কসব পাড়ার এই মুসলমানদেরকে আমি বলতে বলে যাচ্ছি, আমার প্রিয় ভাইয়েরা, হাজারো চেষ্টা করেও আলেমদের মুখ বন্ধ করতে কেউ পারে নাই, নবীদের মুখ কেউ বন্ধ করতে পারে নাই, সাহাবায়ে কেরামদের মুখ কেউ বন্ধ করতে পারে নাই।
আমি আপনাদেরকে বলে রাখতেছি, এই কসব পাড়ার এই মুসলমানদেরকে আমি বলতে বলে যাচ্ছি, আমার প্রিয় ভাইয়েরা, হাজারো চেষ্টা করেও আলেমদের মুখ বন্ধ করতে কেউ পারে নাই, নবীদের মুখ কেউ বন্ধ করতে পারে নাই, সাহাবায়ে কেরামদের মুখ কেউ বন্ধ করতে পারে নাই।
আর ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস, তাদের মুখও কেউ কিয়ামত পর্যন্ত বন্ধ করতে পারবে না।
আর ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস, তাদের মুখও কেউ কিয়ামত পর্যন্ত বন্ধ করতে পারবে না।
এর পক্ষে কথা বলে হাজার ওলামায়ে কেরাম জীবন দিয়েছেন, আমরাও জীবন দিয়ে যাব, কিন্তু জীবনের শেষ বিন্দু পর্যন্ত, রক্ত ফোঁটা থাকা পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দিন চেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব।
এর পক্ষে কথা বলে হাজার ওলামায়ে কেরাম জীবন দিয়েছেন, আমরাও জীবন দিয়ে যাব, কিন্তু জীবনের শেষ বিন্দু পর্যন্ত, রক্ত ফোঁটা থাকা পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দিন চেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব।
জোরে কোন ঠিক কিনা?
যেরকম ঠিক।
কারা কারা রাজি আছেন? দুইটা হাত তুলে আল্লাহকে দেখান তো।
কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখান তো।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো,
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো,
সংসদে জালো,
সংসদে জালো,
তোমার নেতা আমার নেতা,
তোমার নেতা আমার নেতা,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, আমি আর কথা বাড়াতে চাই না।
আমার প্রিয় ভাইয়েরা, আমি আর কথা বাড়াতে চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, জানমালের ক্ষতি দিয়ে, ফসল ফলাদির ক্ষতি দিয়ে, কাফের মুশরিক মুনাফিক বেঈমানদের জুলুম অত্যাচার দিয়ে, অভাব অনটন দিয়ে, রোগ দিয়ে, শোক দিয়ে, সকল কিছু দিয়ে আপনাকে পরীক্ষা করা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, জানমালের ক্ষতি দিয়ে, ফসল ফলাদির ক্ষতি দিয়ে, কাফের মুশরিক মুনাফিক বেঈমানদের জুলুম অত্যাচার দিয়ে, অভাব অনটন দিয়ে, রোগ দিয়ে, শোক দিয়ে, সকল কিছু দিয়ে আপনাকে পরীক্ষা করা হবে।
কারণ রব্বুল আলামিন কেবলমাত্র জান্নাতটা দিবেন কাদেরকে?
কারণ রব্বুল আলামিন কেবলমাত্র জান্নাতটা দিবেন কাদেরকে?
এখনো বলছেন এটাই বোঝেন নাই?
এখনো বলছেন এটাই বোঝেন নাই?
জান্নাত কাদেরকে দিবে?
জান্নাত কাদেরকে দিবে?
যারা পরীক্ষায় পাশ করবে সেই সব মুমিনদেরকে।
যারা পরীক্ষায় পাশ করবে সেই সব মুমিনদেরকে।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
এই জন্য পরীক্ষায় পাশ করে মুমিনদেরকে দেওয়া হবে জান্নাত।
এই জন্য পরীক্ষায় পাশ করে মুমিনদেরকে দেওয়া হবে জান্নাত।
আর ওই বিশাল দশ দুনিয়ার সমান একটা ছোট্ট জান্নাত আল্লাহ পাক মুমিনদেরকে দিবেন, বিনা পরীক্ষায় দেবেন।
আর ওই বিশাল দশ দুনিয়ার সমান একটা ছোট্ট জান্নাত আল্লাহ পাক মুমিনদেরকে দিবেন, বিনা পরীক্ষায় দেবেন।
এই জন্য পরীক্ষা দিয়ে আল্লাহর জান্নাতে যেতে হবে।
এই জন্য পরীক্ষা দিয়ে আল্লাহর জান্নাতে যেতে হবে।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক।
আমার প্রিয় ভাইরা, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কি আমার কথায় কষ্ট পেয়েছেন?
আমার প্রিয় ভাইরা, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কি আমার কথায় কষ্ট পেয়েছেন?
কোরআনের তাফসীর যে এই মাহফিল দিয়েছেন, হক আদায় হয়েছে আপনাদের?
কোরআনের তাফসীর যে এই মাহফিল দিয়েছেন, হক আদায় হয়েছে আপনাদের?
বুঝতে পেরেছেন কোরআনের কথা?
বুঝতে পেরেছেন কোরআনের কথা?
তাহলে পরীক্ষা হবে তিনটা পদ্ধতিতে, শিক্ষা বলে শেষ করে দিচ্ছি।
তাহলে পরীক্ষা হবে তিনটা পদ্ধতিতে।
পরীক্ষা হবে কয়টা পদ্ধতিতে বলুন তো?
শিক্ষা বলে শেষ করে দিচ্ছি। পরীক্ষা হবে কয়টা পদ্ধতিতে বলুন তো?
এই সূরার মূল শিক্ষা হলো পরীক্ষা।
এই সূরার মূল শিক্ষা হলো পরীক্ষা।
এখন মুফাসসিরিনে কেরাম বলছেন পরীক্ষা হবে তিনটা পদ্ধতিতে।
এখন মুফাসসিরিনে কেরাম বলছেন পরীক্ষা হবে তিনটা পদ্ধতি।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক নম্বর পরীক্ষা হবে ঈমান আনার কারণে এবং ঈমানের দাওয়াত দেওয়ার কারণে।
এক নম্বর পরীক্ষা হবে ঈমান আনার কারণে এবং ঈমানের দাওয়াত দেওয়ার কারণে।
দুই নম্বর পরীক্ষা হবে আল্লাহর আদেশ নিষেধ, বিধিবিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর পক্ষ থেকে যে ইবাদত নির্ধারিত করা হয়েছে এই ইবাদতগুলি পালন করে এবং না করার মাধ্যমে পরীক্ষা হবে।
দুই নম্বর পরীক্ষা হবে আল্লাহর আদেশ নিষেধ, বিধিবিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর পক্ষ থেকে যে ইবাদত নির্ধারিত করা হয়েছে এই ইবাদতগুলি পালন করে এবং না করার মাধ্যমে পরীক্ষা হবে।
আপনি মুসলমান, নামাজ পড়েন না, সিগারেট টানান, ফু করে উপরে আকাশের দিকে ধোঁয়া ছুড়ে দেন, আর আপনাকে নামাজের কথা বললে বলে আরে নামাজই হয়েছে দুই দিনের, ওর ইমানই ঠিক না, ও তো এই করে সেই করে, আর ও নামাজই পড়ে না, ওর ইমান ঠিক আছে,
আপনি মুসলমান, নামাজ পড়েন না, সিগারেট টানান, ফু করে উপরে আকাশের দিকে ধোঁয়া ছুড়ে দেন, আর আপনাকে নামাজের কথা বললে বলে আরে নামাজই হয়েছে দুই দিনের, ওর ইমান ঠিক না, ও তো এই করে সেই করে, ওর নামাজই পড়ে না, ওর ইমান ঠিক আছে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
তো এইভাবে নামাজ না পড়ে যারা বলে ইমান ঠিক আছে, এই হলো বড় মর্ম বেঈমান।
এইভাবে নামাজ না পড়ে যারা বলে ইমান ঠিক আছে, এই হলো বড় মর্ম বেঈমান।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
হচ্ছে বড় বেঈমান।
হচ্ছে বড় বেঈমান।
এই জন্য নামাজ যারা পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, সামর্থ্য অনুযায়ী আল্লাহর ইবাদত করেন না, কোরআন তেলাওয়াত করেন না, তারা কিন্তু দ্বিতীয় পরীক্ষায় ফেল।
এই জন্য নামাজ যারা পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, সামর্থ্য অনুযায়ী আল্লাহর ইবাদত করেন না, কোরআন তেলাওয়াত করেন না, তারা কিন্তু দ্বিতীয় পরীক্ষায় ফেল।
তিন নম্বর পরীক্ষা হবে ঈমান আনা, ঈমানের দাওয়াত দেওয়া, এরপরে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর পক্ষ থেকে যে বিধান আছে ইবাদতের, এই বিধানগুলি পালন করার পর এবার আপনি এই বিধানের দাওয়াত দিতে যাবেন, এবার আপনি বিভিন্ন রোগে শোকে পড়তে পারেন, বিপদ মুসিবতে পড়তে পারেন, অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হতে পারেন।
তিন নম্বর পরীক্ষা হবে ঈমান আনা, ঈমানের দাওয়াত দেওয়া, এরপরে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর পক্ষ থেকে যে বিধান আছে ইবাদতের, এই বিধানগুলি পালন করার পর এবার আপনি এই বিধানের দাওয়াত দিতে যাবেন। এবার আপনি বিভিন্ন রোগে শোকে পড়তে পারেন, মুসিবতে পড়তে পারেন, অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হতে পারেন।
এই সকল বিপদ মুসিবত দিয়ে আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবেন।
এই সকল বিপদ মুসিবত দিয়ে আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবেন।
আর আপনার আমার কাজ হলো সবর হওয়া, সবর করা, ঐক্যবদ্ধভাবে দ্বীনের কাজ চালিয়ে যাওয়া, কালামের দাওয়াতকে অব্যাহত রাখা।
আর আপনার আমার কাজ হলো সবর হওয়া, সবর করা, ঐক্যবদ্ধভাবে দ্বীনের কাজ চালিয়ে যাওয়া, কালামের দাওয়াতকে অব্যাহত রাখা।
এইটা তিনটা পরীক্ষায় আমরা যদি উত্তীর্ণ হতে পারি, আল্লাহ বলছেন তাহলে তোমাদের জীবনের সমস্ত গুণাগুলিকে আমি আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে জান্নাত দান করে দিব।
এইটা তিনটা পরীক্ষায় আমরা যদি উত্তীর্ণ হতে পারি, আল্লাহ বলছেন তাহলে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে আমি আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে জান্নাত দান করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের জীবনে ত্রুটি বিচ্যুতি থাকবেই, কাজ করতে গেলে ভুল হবে, ত্রুটি হবে।
মানুষের জীবনে ত্রুটি বিচ্যুতি থাকবেই, কাজ করতে গেলে ভুল হবে, ত্রুটি হবে।
নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, আল্লাহর জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন।
নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, আল্লাহর জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন।
এরপরেও যদি জীবনের ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ বলছেন ওই গুনাহগুলিকে আমি আল্লাহ পাক সওয়াব দিয়ে পরিবর্তন করে জান্নাত দান করে দেব।
এরপরও যদি জীবনের ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ বলছেন ওই গুনাহগুলিকে আমি আল্লাহ পাক সওয়াব দিয়ে পরিবর্তন করে জান্নাত দান করে দেব।